সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 19 November 2025 রোজ বুধবার। তো আজকে আমরা আছি পাবনা জেলার বৃহত্তম সরোজগঞ্জের হাটে। তো এই হাটের রসুনের বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। কাকা, রসুন নিয়ে আইছিলেন, কত করে বেচেছেন? 1800। এই মাঝারিগুলা না কাকা? কিন্তু এই রসুনগুলা 1800 করে কিন্তু মাত্র বিক্রি করে দিল। চলুন দেখি আমরা বাজারের মধ্যে যাই, দেখি বাজারের মধ্যে কি অবস্থা। প্রচুর হারে কিন্তু আজকে রসুন আমদানি হয়েছে। এর দাম কত কইছে ভাই?
2500 করে কইছে।
2500 করে কইছে। আপনি চাইছেন কত?
আমি 26-27 হলে।
2600, মানে অল্পের জন্য ভাই দেওয়া আছে ভাই, কিন্তু এগুলো 2600 চাইছে। চাচা এখন কত কইছে চাচা? 1800। আপনি চাইছেন কত?
2000 চাষি তাই লেচ্ছে না।
2000 চাইছেন, তাই লিখছে না। দেখেন এগুলো কিন্তু 1800 করে বলছে। আসলে রসুনগুলো একটু ফাটা আছে, এই কারণে হয়তো দাম একটু কম কইছে। চলুন দেখি আমরা আর একটু সামনের দিকে আগাই। তো দেখেন প্রচুর কিন্তু রসুনের আমদানি। তো এখানে কিন্তু একটা রসুনের দাম দর চলতেছে, এগুলা 1500 করে দাম বলছে।
একবারে কত দিব তাই কর। 1500 দিব কাকা, কত হইলে বেশি?
এই ছোট রসুনগুলা কাকা 1600 পর্যন্ত বলছে, কাকা 1800 বলছে।
আচ্ছা 1600 দিছি যান, 1600 তুলেন।
এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেল 1600 করে। এখানে কিন্তু এটা কি বিক্রি হয়ে গেল নাকি চাচা? কত করে বিক্রি করছেন? 2700। তো এগুলো কি লাগানোর জন্য নিলেন নাকি? দেখেন এগুলো বেসন রসুন 2700 করে কিন্তু বিক্রি হয়ে গেল আজকে। হ্যাঁ, বীজ রসুন। ভাই এগুলো কত কইছে ভাই? 2500। দুইটাই 2500 কইছে। তো ভাইরা এগুলো দুইটাই কিন্তু 2500 করে বলছে। কি ভাই এগুলো কি বেচা হয়ে গেছে নাকি ভাই?
না ভাই, বিক্রি করি নাই।
এগুলো কত করে দাম কইছে?
2000।
2000। আপনি চাইছেন কত?
2500 কেবলই খুললাম।
কে বলে নিয়ে আসলেন? তো ভাই মাত্র নিয়ে আসলো, 2500 টাকা দাম চাইছে। এটা কিন্তু সুন্দর রসুন আছে। এগুলো কত কইছে ভাই?
2500 করছে।
2500 কইছে। আপনি চাইছেন কত?
3200 যাচ্ছে।
3200 চাইছেন। বেসন রসুন, রসুনগুলো কিন্তু অনেক ভালো রসুন দেখেন। এটা কিন্তু 2500 করে বলছে ভাই, 3200 চাইছে। এইখানে কিন্তু একটা দাম দর চলতেছে, কাকা দেখতেছে। কি চাচা কি লাগানোর জন্য নেবেন নাকি চাচা? কাকা লাগানোর জন্য নেবে বীজ রসুন। দাম কত কইছে ভাই?
দাম যাচ্ছে ভাই 3200 চাচ্ছি, দাম করছে 2500 2600।
2500 2600। চাচা কত কইছেন?
বলছে সারি নেই।
এখনো কন নাই, দেখতেছেন।
তো চাচা এখন দেখতেছে রসুন কিন্তু বড় বড় রসুন, যাক কত কি বিক্রি করতে পারে শেষমেশ। হ্যাঁ, আজকে কিন্তু রসুন ভালোই আমদানি হয়েছে। দেখেন এইদিকে প্রচুর হারে কিন্তু রসুন আমদানি হয়েছে। এদিকে সব রসুন কিনে গাদি করে ফেলছে। একটা ছোট রসুন দাম দর চলতেছে, কাকা দেখতেছে দেখি কত কি দাম বলে।
তাহলে 50 টালে
কত দাম বলছিলেন কাকা? কত দাম বলছে ভাই?
1600, 1650।
1650। এগুলো কিন্তু 1650 দাম বলছে ছোট রসুন। দর্শক মূল্য আজকের হাটের আপডেট এখানে শেষ করব। একটা রসুন দেখাই, এগুলো কত করে দাম বলছে কাকা? দাম কইছে কত? এটা
এই লেওয়ার লোক নেই।
নেওয়ার লোক নেই, দামই বলে নেই কিন্তু এগুলো এখনো। দর্শক মূল্য আজকে তো এখানে কিন্তু কাকা একটা বিক্রি করে দিছে,
নাম হচ্ছে জাহিদ,
জাহিদ কাকা কিন্তু এগুলো নিছে। এটা কত করে বিক্রি করছেন চাচা? কত করে বিক্রি করছেন?
1800।
1800। কি মাঝারি সাইজের? তো কাকা কিন্তু এগুলা 1800 করে বিক্রি করছে। দর্শক মূল্য আজকের ধানঘাটার সরি সরোজগঞ্জের রসুনের হাটে আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।